তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি গেম প্লে করার জন্য ভাবলাম একটা ভিডিও ক্রিয়েট করি। তো ভিডিও ক্রিয়েট করার জন্য বারমুডা ম্যাচ স্টার্ট দিলাম। তো স্টার্ট দেওয়ার পর দেখি যে ভাই আমাদের পুরো পিকটাই চেঞ্জ হয়ে গেছে। বুঝতেছি না গেরিনা আমাদের সাথে এটা কি শুরু করে দিছে। প্রথমে ছিল ওল্ড পিক, ওল্ড পিকটা যখন তুলে নিয়ে নিউ পিক দিল তখন আমাদের মানে মন এতটা পরিমাণে খারাপ হয়েছিল যে অর্ধেক মানুষ গেম খেলা ছেড়ে দিছে। তারপরে আবার গুজব ছড়াইছিল কি আমাদের ওল্ড পিক নাকি ব্যাক দিবে। তো ওল্ড পিক ব্যাক দিল না, তো ব্যাক দিল এটা কি নিউ পিক। ভাই আমাদের এই নিউ পিক লাগবে না, আমাদের লাগবে ওল্ড পিক। আমাদের ওল্ড পিক এই ইমোশন জোরে আছে। এই পিক এত আমাদের নিউ নিউ পিক লাগবে না, তো আমাদের মানে আমাদের ওই আগের ওল্ড পিকটা লাগবে। ওই যে বেড়া টেরা বাড়ি আছে, ফাঁকা জায়গা, অনেক বড় জায়গা, আমাদের ওই জায়গা লাগবে। এখানে আমার আমাদের এই পিক লাগবে না, আমাদের লাগবে ওল্ড পিক। মানে গেরিনা বুঝতে চায় না কেন বুঝি না আমি। আমাদের ওল্ড পিক ব্যাক দিলে মানে কতটা খুশি হবে। আমাদের যখন ওল্ড পিকটা তুলে নিয়ে আরেকটা নতুন পিক দেয় তখন হচ্ছে অনেক ছেলেপেলে গেম খেলা ছেড়ে দিছে এই নতুন পিক দেওয়ার কারণে। আবার ওই নতুন পিকটা যেটা দিছে এটাতে খেলতে খেলতে এটা তো হালকা পাতলা মানে ইমোশন হয়ে গেছে, তখন আবার এই পিকটা দিল। তো এই পিকটা দেওয়ার পরে কি আমাদের মানে আদৌ গেম খেলার ইচ্ছে থাকবে? আমি বলতেছি না পিকটা খারাপ, এই পিকটা ভালো আছে, মানে যেটা মাঝখানে দিছিল দুই নাম্বারে, দুই নাম্বারের চেয়ে এটা অনেক অনেক বেশি ভালো আছে। কিন্তু আমাদের এইরকম পিক লাগবে না, আমাদের লাগবে আমাদের ওই আগের ওল্ড পিক লাগবে। এই পিক দিয়ে তো আমাদের কোনো কাজ নাই, আমাদের ওল্ড পিকে ইমোশন জোরে আছে। যাই হোক অনেক বক বক করলাম, এখন দেখি পিকে কয়টা কিল করা যায়। তো সামনে একটা নেমে হয়তো ছিল, তখন ড্রপটা লুট করি, কোনো চিন্তা আমরা ছাড়াই ড্রপটা লুট করি। এখানে আবার এনিমি যেতে মাইরা না দেয় রে ভাই, আমাদের এইচপি কি বানাই দিছিল, ফাটাকেষ্ট এইচপি ফাটাই দিছিল, পুরো এইচপি ফাটাই দিছিল। তো দেখি যদি ফাটাকেষ্ট রাশ রাশ দেয় তাহলে ফাটাকেষ্ট পিছন ফাটাই দিব আমি, সমস্যা নাই, আমি আছি, ফাটাকিষ্টরে ফাটাই দিব, সমস্যা নেই। ওই যে ফাটাকেষ্ট আসতেছে আসতেছে, ওই যে ফাটাকেষ্ট আসছে, ফাটাকেষ্ট তুমি টুহা খেয়ে যাও একটা ওয়াল এর পিছনে। ফাটাকেষ্ট তুমি, তোমার মৃত্যু হবেই হবে, কোনো লাভ নাই ফাটাকেষ্ট, তুমি মরবা, তুমি আমার হাতেই মরবা ফাটাকেষ্ট। তোমার এখন একটা সুন্দর করে রাশ দিয়ে পিছন ফাটাই দিব, এই ফাটা কিষ্ট, ওরে ভাই আরেকটু ফাটাকেষ্ট আমার পিছন ফাটাই দিয়েছে উল্টা করে। যাই হোক আবার ল্যান্ড করলাম, ল্যান্ড করার পর সামনে দেখি ফাটাকিষ্টরা ফাটাফাটি করতেছে। তো দেখি ওই যে ফাটাকেষ্ট আরেক ফাটাকেষ্ট সামনে আসছে, এটা তো তামাকা ওয়ান টেপ দিয়ে একবার ফিনিশ দিয়ে দিলাম। আর একটা ফাটাকেষ্ট আসতে দেখি ফাটাকিষ্টটা কিভাবে মারা যায় কিনা, এই ফাটাকিষ্টর ট্রিক্স অ্যান্ড টিপ দিয়ে মারবো। তো মারার আগে দেখি এখানে লুটপাতি ছিল, একটু নামলাম, তো নামার পর লুটপাতি করে নেই। তো লুটপাতি করার পরে ফাটাকিষ্টরে ফাটাই দিব। ওই ফাটাকেষ্ট গাড়িতে উঠবে নাকি, ফাটাকেষ্ট গাড়িতে উঠছে, তো আমি গাড়িতে উঠলাম, দেখি ফাটাকেষ্ট কোথায় যায়। আজকে আমি গাড়ি থেকে নামবো না, এই যেখানে যেখানে যাবে আমি ওখানে ওখানে যাবো, গাড়ি থেকে কোনো নামার নাম হবে না। এটা যখন গাড়ি লাগাই দিবে কোনো জায়গায় তখন আমি নামে নামের পিছন ফাটাই দিব, সমস্যা নেই। ফাটাকেষ্ট তুমি টেনশন করো না। আরেকটা নেমে নামছে, ফাটাকেষ্ট কি কিলটা নিবে নাকি? ফাটাকেষ্ট তো আবহাওয়া ভালো দেখতেছে না, হয়তো বা কিলটা নিতে পারে নাকি। ফাটাকেষ্ট গাড়ি কিভাবে চালাচ্ছে?
ও ভাই কি, এ আরে ভাই এটা কি, কি চালাচ্ছে গাড়ি? আরে আরে ওরে এ, ভাই সাহেব গাড়ি হ্যাকার না হ্যাকার ম্যাকার নাকি কিছু বুঝতেছি না, কিভাবে কিভাবে গাড়ি চালাচ্ছে। ওরে খায় দিছে অবশ্য, এইচপি ওর নন এইচপি আমারে মাইরা না দেয় আল্লাহ দেখিও, তো সমস্যা নেই, আমারে মাইরা দেয় না। তো গাড়ির পিছন দিয়ে ধুমা বাড়াচ্ছে, ফাটাকেষ্ট গাড়ির পিছন আমারই মারিয়ে দিছে, আর একটু জন্য বেঁচে গেছি। তো এখন গাড়ি থেকে নামবো, নামে গাড়িটা ফাটাই দেওয়ার চেষ্টা করবো। ওকে গাড়িটা ফাটাই দেওয়ার চেষ্টা করতে করতে গাড়িটা যদি একবার ফেটে যায় তাহলে এর পিছনে আমি ফাটাই দিব সুন্দর করে, সমস্যা নেই। গাড়িটা শুধু একবার ফেটে যাক, গাড়িটা একবার ফেটে যাক, শুধু ফাট রে ভাই। আরে আউট অফ রেঞ্জে যাস না, আউট অফ রেঞ্জে চলে গেল গাড়িটা। Shit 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 shit. যাই হোক আবার পিকে চলে আসলাম, পুরো পিক ফাঁকা পায় এখন পিকের রাজা আমি, কারণ যখন এনিমি টেনিমি থাকে তো তখন তো পিকের রাজা হতে পারি না। এখন এনিমি নাই, ওই জন্য কে বলছে না ওই যে সামনে এনিমি, এই ফাটাকেষ্টর এই পিছন ফাটাই দিস, তা কই মারি কই যায়। ফাটাকেষ্ট রাশ দিয়ে দেবো সুন্দর রাশ। ফাটাকেষ্ট তুমি এম টেন ভাই, এম টেন তিন লেভেল, ও ভাই সাব এর রাশ দিয়ে দেবো, রাশ রাশ রাশ। ও ভাই সাব একশো দুইয়ের ওয়ান টেপ, মানে ভাই আমার মতো প্রো প্লেয়ার আছে এই পুরো পিকে। তো আমরা পেয়ে গেছি স্নাইপার, মানে আমরা হয়ে গেলাম বি টু কে আজকের মতো। সে ছিল বি টু কে আর আমি হয়ে গেছি A two K, A two K আগে বি টু কে পরে, তো আমি হয়ে গেলাম হলো এ টু কে। তো দেখি স্নাইপারের এমো ম্যামো পাওয়া যায় নাকি, ওই যে স্নাইপারের এমো সামনে আছে। যাই হোক পিকটা অবশ্য খারাপ দেয়নি, পিকটা ভালোই আছে, কিন্তু আমাদের গেরিনার কাকুর কাছে আবেদন, মানে আমাদের ওই আগের ওল্ড পিকটা ব্যাক চাই, এই পিকটা যাতে ব্যাক না। অবশ্য পিকটা অবশ্য ভালো আছে, কোনো দিক দিয়ে কমতি নাই, পিক ভালো আছে, বাট জোন আসতেছে ওই জন্য পিকটা ভালো করে দেখাতে পারলাম না। তো পিকটা যেহেতু সুন্দর পিক, এটা দিয়ে একটা আমাদের থাম্বনেইল বানাইতে হবে না, স্ক্রিনশট না লাগবে এইভাবে স্ক্রিনশট। যাই হোক, এখানে এনিমি নাই, কোনো মারার চান্স নেই। একটা স্ক্রিনশট নিলাম, আরেকটা স্ক্রিনশট নেওয়া লাগবে যার ও ভাই সাব কাজটা কি করলো এনিমি।